জয় মা মঙ্গলচন্ডীর জয় আজকের এই বিশেষ পর্বটি আমি মা মঙ্গলচন্ডীর নাম করে শুরু করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব মা মঙ্গলচন্ডীর পুজো কেন করা হয় এই পুজোর মাহাত্ম কি কবে মা মঙ্গলচন্ডীর আরাধনা করা হয় মা মঙ্গলচন্ডীর পুজোয় হিলি কিভাবে বানাতে হয় আর জানবো মা মঙ্গলচন্ডীর ব্রত কথা জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার মা মঙ্গলচন্ডীর আরাধনা করা হয় তাই এই ব্রতের নাম মঙ্গলচন্ডী পুজো পুরাণ অনুসারে ধনপতি সৌদাগরের পত্নী খুলানা প্রথম দেবী মঙ্গলচন্ডী মায়ের পুজো শুরু করেন বলা হয় মায়ের স্বর্ণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত করে অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান মেয়েরা সন্তান লাভ করেন তাই সংসার জীবনে মা মঙ্গলচন্ডীর আরাধনা একান্ত প্রয়োজন মা মঙ্গলচন্ডীর যে ছবি পট আমরা দেখতে পাই তাতে তিনি ত্রিভুজা তার হাতে রয়েছে পদ্ম মা মঙ্গলচন্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয় পুরোহিত দ্বারা পুজো করে ব্রত কথা শ্রবণ করে এই ব্রত উদযাপিত করা হয় বাংলার ঘরে ঘরে অনেকেই এই পুজো করে থাকেন এই ব্রততে সতেরোটি গোটা সুপারি ধান দুর্বা ফুল ফল বেলপাতা পাকা আম কাঁঠাল ইত্যাদি লাগে মা মঙ্গলচন্ডীর পুজোয় কাঁঠাল পাতায় দুর্বা ঘাস ধান জব মুখ করাই রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচন্ডীকে প্রথমে নিবেদন করা হয় পরে কলার মাধ্যমে সেই ধান জব পুড়ে গিলে খেতে হয় এই দিনে আমলাবাটা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে মাকে তারপর পাঁচ ফল দান করতে হয় এবার আমরা শ্রবণ করব মা মঙ্গলচন্ডীর ব্রত কথা এক সদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণী প্রখর রোদে দুপুরবেলা ভিক্ষা চাইতে এসেছিল সদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সওদাগরের বউ কান্নায় ফেটে পড়ল তখন সৌদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায় বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জননী হবে আর সত্যি তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হল জয়দেব এবার সেই বুড়ি ব্রাহ্মণী আর এক সদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল পুত্র থাকলেও কন্যা সন্তান নেই তাই তিনি সেখানেও ভিক্ষা নিলেন না ব্রাহ্মণী সেই সদাগরের বউকে বললেন একটি ফুল দিয়ে সেই ফুল ধোয়া জল খেতে সেই ফুল ধোয়া জল খাওয়ায় তারও একটি কন্যা সন্তান হয় এবং তার নাম রাখা হল জয়াবতী জয়াবতী এবং জয়দেব পাশাপাশি দুটি গ্রামে বড় হতে থাকে তারা একসঙ্গে খেলে বেড়ায় জয়দেবের পুজো অর্চনায় অত ভক্তি নেই কিন্তু জয়াবতী এই ব্যাপারে খুব বিশ্বাস ছিল সে নিয়ম করে মা মঙ্গলচন্ডীর পুজো করতো এরপরে জয়দেবের সঙ্গে জয়াবতীর বিয়ে হয় জয়াবতীকে ব্রত পালন করতে দেখে জয়দেব জিজ্ঞাসা করে যে সে কি ব্রত পালন করছে জয়াবতী জানায় যে এই ব্রত পালন করলে নির্ধন ধন পায় মরা মানুষ বেঁচে ওঠে হারালে ফিরে পায় এ হলো মা মঙ্গলচন্ডীর ব্রত জয়দেব শ্বশুরবাড়ি নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয় একটি পুটুলি করে নদীর জলে ফেলে দিয়েছিল জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা করার জন্য সে এটা করেছিল এরপর শ্বশুরবাড়িতে বউ দিন অতিথি আপ্যায়নের সময় নদীতে জাল ফেলে মাছ ধরা হয় এত বিশাল মাছ যে কেউই কাটতে পারছিল না তখন ডাক পরে জয়বতী সে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে বটি দিয়ে সেই মাছ কেটে ফেলল সেই মাছের পেট থেকে সেই গয়নার পুটলি পাওয়া গেছিল যা জয়দেব জলে ফেলে দিয়েছিল সেই দিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম বুঝতে পেরেছিল এইভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচন্ডীর ব্রতকথার মাহাত আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় মা মঙ্গলচন্ডী লিখতে ভুলবেন না